Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি সকাল সকাল উঠে পড়েছি, কৌশিক অফিস চলে গেছে অ্যান্ড এখন চটপট বানিয়ে নেব কফি। কফি বানিয়ে যাব পার্কে ওয়াক করতে। আজকে সকাল থেকে না হচ্ছিল বেশ ভালো বৃষ্টি, বাট এখন বৃষ্টিটা কেটে গেছে অ্যান্ড একটু হালকা হালকা রোদ্দুর আমি দেখতে পাচ্ছি বাইরে। সো ইয়া, এটা বেস্ট টাইম ওয়াক করতে যাওয়ার জন্য। জানি না আবার কখন বৃষ্টি নেমে যাবে। চলো চলো চটপট কফি নিয়ে পার্কে যাওয়া যাক। হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড ইয়া, তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কী করতে চলেছি। সো এই দেখো আমি কফি বানিয়ে নিয়েছি আজকে একটা পেপার কাপে। বাট বলছিলাম না তোমাদের বাইরে যাব, বৃষ্টিটা একটু থেমেছে, রোদ্দুর উঠেছে। দাঁড়াও তোমাদের দেখাই নিচের থেকে কেমন লাগছে। সো এই দেখো কেমন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো, এইভাবে তো আর ওয়াক করতে যাওয়া যায় না, এখন বাড়িতেই কফিটা এনজয় করতে হবে। সো ফ্লু ভ্যাকসিনটা তো এখনও নেওয়া হয়নি না, তাই জন্য। সো যেটা বলছিলাম, এখানে না আর এখন শরীর খারাপ করতে চাই না, because like flu ভ্যাকসিনটা তো এখনও আমার নেওয়া হয়নি, আর ফ্লু ভ্যাকসিনটা যতক্ষণ না নিচ্ছি ততক্ষণ আমি প্রোটেক্টেড নয় আমার। Because প্রথম প্রথম যখন এসেছিলাম তখন আমি এইসব কিছু জানতাম না অ্যান্ড আমি ফ্লু ভ্যাকসিন ট্যাকসিন নিতাম না, তো জ্বরে বেশ ভুগতাম। লাইক 2019 সালে আমি এমন জ্বরে ভুগেছি, লাইক আমি এক সপ্তাহ অফিসেই যেতে পারিনি। অ্যান্ড আমার অফিসে তখন একমাত্র বাঙালি ছিলেন একজন বাংলাদেশি স্টুডেন্ট, লাইক উনিও পিএইচডি করছিলেন, দাদাই বলতে পারো। সো উনি আমার থেকে অনেকটা সিনিয়র ছিলেন অ্যান্ড উনি লাইক ফ্যামিলির সাথে ছিলেন। সো ইয়া, অফিসে তো সবাই জেনে গিয়েছিল যে আমি এক সপ্তাহ ধরে আসছি না, মানে আমার খুব জ্বর হয়েছে, আমি ফ্লুতে ভুগছি। তো উনি এখানকার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে অনেক পপুলার, কল প্যারাডাইস, কোনোদিন যদি আমরা যাই তোমাদেরকে নিয়ে যাবো। এখান লাইক ওটাই হচ্ছে the best biryani এখানে আমার, like so far as to me it is the best as a Bengali, but আলুওয়ালা বিরিয়ানির তো কোনো ম্যাচ হয় না। বাট ইয়া, সেই সময় উনি আমাকে বিরিয়ানি আর হারা ভাড়া চিকেন বাড়িতে ড্রপ অফ করে দিয়ে গেছিলেন। So I was very thankful for it, because বিদেশে থাকলে না যখন তোমার শরীর খারাপ হবে আর যখন তুমি একা স্টুডেন্ট হবে না, তোমার যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ না থাকে তাহলে তুমি খুব বিপদে পড়তে পারো। সো একটা জিনিস আমি ভীষণ স্ট্রাগল করেছি যবে থেকে বাইরে মুভ করেছি, কি যখন শরীর খারাপ হয় তখন খাবার বানাতে ইচ্ছে করে না আর খেতে ইচ্ছে করে কমফর্ট ফুড। তখন যদি কোনো বন্ধু থাকে কিংবা কোনো আন্টি থাকে, লাইক একটা আন্টিকেও আমি জানতাম, উনিও আমাকে অনেক খাবার অনেকবার ড্রপ করে দিয়েছেন রেস্টুরেন্ট থেকে। So I am very thankful to those people in my life যারা লাইক আমার পাশে থেকেছে, when I actually need them.
So এখন lunch time and so এখন ফুড কোর্টে যাচ্ছি পনসনবিতে। It's just called Ponsonby International Food Court. So দেখাই।
Okay, so এই পনসবি ফুড কোর্টটা অনেক বিজি ছিল, সো আমি কথা বলতে পারলাম না, মগর তোমরা দেখলে কি কি খাবার স্টলস ছিল, লাইক ওখানে ভিয়েতনামিজ, থাই, চাইনিজ, সব এশিয়ান ফুড স্টলস আছে। সো ইয়া, অনেক অ্যাফোর্ডেবল অ্যাজ ওয়েল পনসনবিতে। অ্যান্ড ইয়া, এখন আমি কাজে যাচ্ছি।
ওকে, সো ব্রেকফাস্টের পরে আমি করে নিচ্ছিলাম অল্প কাজ অ্যান্ড এখন করে নেবো লাঞ্চ চটপট, অ্যান্ড তারপর বেরোতে হবে আমাকে, because আমার আজকে আছে কাজ। আর সো আগের দিন আমি যখন অনেকগুলো মিল প্রেপ করছিলাম, like burgers and stuff, তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এতগুলো বার্গার বানানোর কী দরকার। অ্যাকচুয়ালি আমাদের দুজনের জবটাই লাইক অনেক হাই স্ট্রেস অ্যান্ড অনেক হাইপার অ্যাক্টিভ, তাই জন্য যখন রাত্রিবেলা বাড়ি আসি না, আর অনেক সময় ইচ্ছে হয় না, আর প্রত্যেক দিন এরকম লাইক স্যালাডস বলো কি কিছু যদি চট করে একটা ফ্রিজ থেকে নিয়ে সকালবেলা বেরিয়ে যেতে পারি, তাহলে লাইফটা অনেকটা ইজি আর ম্যানেজেবল মনে হয়। সো আজকে আমার যে কাজটা আছে একটু দেরিতে শেষ হবে, সো কৌশিক বাড়ি এসে অফিস থেকে চট করে একটা বার্গার বার করে খেতে পারবে, যাতে ওর জন্য অ্যাক্সেসেবল হয়, সেই জন্যই আমি এই মিল প্রেপগুলো করতে ট্রাই করি। And it has been very very helpful for us in our family and it is money saving. টাকাও অনেক বেঁচে যায় যদি একসাথে কিনে নিয়ে মিল প্রেপ করে আমরা ফ্রিজ করি, because কস্টকোতে মেম্বারশিপ আছে আমাদের অ্যান্ড ওখানে তো বাল্ক বাইং করতে হয় না। সো এই জন্য আমি এই সিস্টেমগুলো শুরু করেছি অ্যান্ড অনেক অনলাইন ভিডিওস দেখে আমি অনেক ট্রেন্ড হয়ে গেছি এখন বলতে পারো, বাট আরও করতে পারি কিন্তু লাইক অতটাও টাইম হয় না সব সময়। সো চলো এখন চটপট লাঞ্চ করে নিই, তারপর হয়ে যাব রেডি। ওকে, সো আমি এখন রেডি হয়ে পড়েছি আর এক্ষুনি বেরিয়ে পড়বো কাজের জন্য। বৃষ্টিটাও দেখছি অল্প থেমেছে, সো হোপফুলি পৌঁছে যাবো বৃষ্টি শুরু হওয়ার আগে, because আমাকে একটুখানি হাঁটতে হবে অ্যান্ড ছাতা নিয়ে যেতে হবে আজকে মনে করে। কালকের যে মুভিটার কথা বলছিলাম, মুভি না অ্যাকচুয়ালি এটা টিভি সিরিজ কল হীরা মান্ডি, সঞ্জয় লীলা বনসালির। আমি 3টে এপিসোড আপাতত দেখা হয়েছে আমার, 8খানা এপিসোড আছে মনে হয়, জানি না কতদিনে শেষ করতে পারবো, বাট আস্তে আস্তে দেখছি, খুবই ভালো লাগছে। It's like so relaxing for me because আমাকে এরকম হিস্টোরিক জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, তোমাদের তো কালকেই বললাম। অ্যান্ড ইয়া, আজকে এখন কাজে যাচ্ছি, একটু দেরি হবে কাজটা শেষ হতে, সো কাজের মাঝখানে হয়তো আর রেকর্ড করা হবে না, বাট পরে তোমাদের সাথে আবার কথা বলতে পারবো আমি।
Because like এই কাজের সময় না, বাড়ি থেকে যখন কাজ করি তখন ঠিক আছে, বাড়িতে কথা বললাম, কিন্তু যখন বাইরে কোনো অফিস অ্যাটমসফিয়ারে থাকি না, তখন পাশাপাশি আরও অনেক লোকজন থাকে, ওরা ক্যামেরা কনসিয়াস হয়, সবার থেকে এরকম বারবার বারবার পারমিশন নিয়ে, and আমিও অনেকটা শাই ফিল করি। So I am very uncomfortable with that. ওই জন্য আমি কাজের সময় রেকর্ড করবো না। কৌশিকও দেখবে যখন ও অফিস আওয়ার্সে রেকর্ড করে তখন মেইনলি ওর ব্রেক টাইমে রেকর্ড করে বাইরে গিয়ে, because কাজের মধ্যে রেকর্ড করতে না সবাই কমফর্টেবল হয় না। So it's a very inappropriate thing to ask people to come in front of the camera. So yeah, এই জন্য রেকর্ড হয়তো খুব একটা করা হবে না এই উইক ডেজগুলোতে, বাট that's okay, আমি ম্যানেজ করে দেবো। যখন আমরা বাইরে যাব তোমাদেরকে আরও নতুন নতুন কিছু আইডিয়াস অ্যান্ড newzealand সম্পর্কে ইনফরমেশন আনবো। তো ইয়া, দেখতে থাকো আমরা কি করছি, অ্যান্ড হোপফুলি তোমাদের আমাদের ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। ওকে, সো আমি এখন বাস স্টপটাতে এসে পড়েছি অ্যান্ড কৌশিক তো আজকে চলে গেছে না অফিসে, তাই আমাকে আজকে বাসে করে যেতে হবে। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে এই পার্কটাতে। লাইক সিরিয়াসলি, একটু আগে কি বৃষ্টি হচ্ছিল আর আমি ওয়াক করতে যেতে পারলাম না, আর এখন কত সুন্দর রোদ্দুর উঠেছে। তো চলো এখন যাওয়া যাক। আমি এখনই লগ অফ করে নিচ্ছি, আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, পরে কথা বলবো, কিন্তু তোমাদের রাস্তা দিয়ে দেখতে দেখতে নিয়ে যেতে পারি।
সো এখন কাজ শেষ হয়ে গেছে, গুগল ম্যাপস বলছে 30 মিনিটস লাগবে বাড়ি রিচ করতে। সো যাই এখন রেস্ট করি। আমি বাড়ি এসে গেছি অ্যান্ড শ্রী এখনো কাজে আছে, সো আমি একলা ডিনার করবো, মগর don't worry, Shri আমার জন্য সব প্রিপেয়ার করে নিয়েছে। অ্যান্ড ইয়া, আফটার ডিনার করে আমি যাবো অ্যান্ড শ্রীকে পিক আপ করে নেবো কাজ থেকে।
ওকে, সো তোমাদের সাথে আমি অনেকক্ষণ পরে কথা বলছি because আমার কাজটা শেষ হতে অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল, অ্যান্ড তারপর এসে আমি করে নিচ্ছিলাম রেস্ট, তারপরে ডিনার করে নিয়েছি, অ্যান্ড এখন স্নানও করে নিয়েছি। একটা জিনিস বলার ছিল, newzealand বেশিরভাগ লোকেরা রাত্রিবেলা স্নান করে because like স্নান করে ঘুমোতে এদের সবার ভালো লাগে। তা আমিও এখানকার মতোই হয়ে গেছি, এখন রোজ রাত্রিবেলা স্নান করি। কৌশিকও তাই না?
Yeah. <laughs>
Like ওর থেকেই এটা আমার শেখা যে রাত্রিবেলা স্নান করলে আরও ফ্রেশ ভালো ঘুম হয়। যেমন ইন্ডিয়াতে আমরা দুবার করে স্নান করি, এখানে দুবার না একবারই, বাট রাত্রিবেলা। বাট এনিওয়ে, এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।